সেই অনেক দেশে, অনেক দূর দেশে, মানে চাটমোহরের ভিতরে, তো হঠাৎ করে আমার দোস্তদের সাথে দেখা। আমি বুঝতেই পারি না যে অঞ্চলে যাই সেই অঞ্চলে আমার কিছু কিছু দোস্তদের সাথে দেখা হয়। চলে আসেন আমার সাথে, চলে আসেন।
ভাই আমার সাদা মনে একটা প্রশ্ন, আপনার বন্ধু কি তা সারা মাঠ তো ফাঁকা, এই
তুমি কোনো কথা কয় না, আমার দোস্ত। আয় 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 আয়। দর্শক বন্ধুরা, আসলে আমার দোস্ত আমাকে ভালো করে চিনতে পারে। আয় আয়
তারা দিয়ে দর্শক বন্ধু তারা দেয়
বন্ধু, বন্ধু তুমি এইভাবে চলে গেলে, ছি, আমি খুবই কষ্ট পেলাম। ইমন, আমার বন্ধু কেন আমাকে চিনলো না?
ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আপনার জয়গুলো বন্ধু ভাই আমি জানতাম না, আমাকে ফাঁকা মাঠে বন্দুক দেখাবে, এখন দেই দেই কুত্তো আপনার বন্ধু।
তুমি এইভাবে চলে গেলে পিয়া? না না না, আমি বিশ্বাস করি না পিয়া, বিশ্বাস করি না। তুমি যদি আগেই বলতে পিয়া, তাহলে আমি লিঙ্গ পরে আসতাম, কিসের জন্য স্মার্ট হয়ে আসলাম পিয়া? না পিয়া না, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারো না।
ভাই
যে জন্যে কি কিছু কবির চাও,
ফোনে আপনার বন্ধু ঠেইছে, চলেন আর একটু যাই।
যা লাভ নাই। বন্ধু যেহেতু আমাকে চিনলো না, বন্ধু হয়ে যেহেতু বন্ধু শত্রু হলো, দরকার নেই সেরকম ভালোবাসার। আমি না হয় দর্শক শ্রোতা বন্ধুদের নিয়েই থাকবো। ইমন কি বলো?
না সেইটাই।
চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে কাঁদিস গাও, তুমি গাও।
কাঁদিস কেন মন ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ।
আসো দোস্ত আসো।
এটা কি মিউজিক ভাই?
তুমি এইভাবে মিউজিক না, দোস্তকে আমি আবারও ডাকলাম, কিন্তু দোস্ত সাড়া দিচ্ছে না।
তাই
তুমি দেখো তো ইমন, দেখো আমার কলজি ফাটি যাচ্ছে, আত্মা ফাটি যাচ্ছে, আমি কি করে থাকবো?
ও নাই গেছে,
দোস্ত তুমি কোথায়?
আপনার বন্ধু গেছে ভাই।
চলে গেল, কিসের জন্য চলে গেল? ও উস্তাদ, আমার দোস্ত
রে লক্ষণ খারাপ রে উস্তাদ। আমি বলছি ইয়ার কি করতেছে, এখন তো ইয়ে না মাছ ব্যাটের বন্ধু বানালাইছে উস্তাদ। এ আসেন তো আলামিন দা যে কেমন বন্ধু চলে গেছে, ওই দেন কান্তিছে, ওই দেখেন তাড়াতাড়ি আসেন। আর বাপ কেবা করে আজ হয় আল্লাহ ভালো জানে। উস্তাদ আসেন না ভাই। ভাই আরে ওরম বন্ধু একটা গেছে, গ্রামগঞ্জে অভাব নাই। চাঁদ বা বাজারে গেলি ফের ওরম উঠছে বড় বড় বন্ধু আছে, ও তো ছোট ছোট ছাও, ওরা বোঝে না। উস্তাদ কি ব্যাপার কি হয়েছে? হ্যাঁ
শোনো তো, শোনো,
আমার দোস্ত চলে গেছে, আমার বন্ধু, আমার বন্ধু
হ্যাঁ, কি হয়েছে?
তোমার বন্ধু কিটা?
চলে গেছে।
বন্ধু কিটা বুঝলাম না, একটু
আরে
কি হয়েছে তোমার?
ভালো হরে কও।
আমরা শুটিং বাদ দিয়ে চলে আসলাম।
আমার আমি অনেক খাইছি, খাই আমি আসবে লাইছি, উস্তাদ কইছে যে অনেক দোস্ত লইছে, কথা কয়ে আসো।
হ্যাঁ আমি তো কয় পাঠা দিলাম।
আমি নাইছি, আমার দোস্ত আমাকে ধর মারে দে,
অপমান করছে নাকি রে?
কাঁদিস কে? কি হয়েছে
দোস্ত ধর মারে দে, এই যে দুটি বিন্দু গেছে, বিন্দু একটা গেছে আমার দোস্ত।
তোর? তোর কুত্তু তো সব।
ও
ওরে আল্লাহ, এত লেখা বুঝলাম,
আরে
নিয়ে আসে।
দেখ তো দেখি।
এই এই
হায় হায় রে, দেখ তো।
আরে বড় কথা উঠালা, বড় কথা, এটা বড় বন্ধু নয়, ছোট ছোট ছাও বন্ধু, বোঝে নাই।
না
বড় কথা, একটা কথা কই, সকলে একসাথে কাঁদে।
শোনো, এই শোনো শোনো শোনো, তুমি একটু ভালো করে দেখিয়ে দেখো, আর ফিরে আসবে না তোমারে।
হ্যাঁ ভালো করে
আসতেছে আসতেছে ভাই, দেখেন ওই
কোনে
ভালো করে ভালো করে ভালো করে।
যে
দাও তো, দাও তো।
আরে কাঁদিস না রে ভাই, কাঁদিস
আল্লাহ, থামাও থামাও
এ নানি, এ নানি, আয়
ভাই, চুপ কর, চুপ কর ভাই, আসবি নি, আসবি নি ভাই, চুপ কর, চুপ কর, চুপ কর, আসবি নি। আরে আল্লাহ, তোর যে এই কুত্তর লাগি এত মায়া।
এ ভাই, এ ভাই, ওগুলো ছোট বন্ধু, বড় বন্ধু হলে যাইতো না।
তো।
আর যেভাবে তারা ধরছে তো তো চলেই যাবি, ভয় খাইছে।
তুই থামে, কাইনি দেব না একটা।
আর এখন কি হলি
এ
শোনো,
মন ভালো কত
বিলেতি ডাক টানি দেবো রে, বিলেতি
এই যে শোনো শোনো, ওই এবে থামবিল নে,
উস্তাদ, তাহলে কি হলি
তাহলে
একটা গান শোনো, দেহ থামে যাবে নি। হ্যাঁ হয় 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 হয়, লেও
লাসাবো। হ্যাঁ,
বন্ধু?
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে, ফোটা
গান করছে।
লাতিছে
কলসির ফুটাল দিয়া দেখমু চাইয়া চাইয়া রে। ফোটা কলসি, ফোটা কলসি, ফোটা কলসি, ফোটা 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 কলসি ফোটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে, ফোটা কলসির ফুটাল দিয়া দেখমু চাইয়া চাইয়া রে।
এ থাম থাম থাম, দাঁড়া।
কি
মন ভালো একটা গান পাইছি ভাই, ওই যে আপনার বন্ধু করে নাম লিয়ে একটা গান আছে করলি।
দেই যাও, থামে গেছে।
হ্যাঁ, মন ভালো নেই তাই কুত্তা তারাই, মন ভালো নেই তাই কুত্তা তারাই, তবুও সে আসে আমার আশেপাশে ঘরে বারো মাসে।
হ্যাঁ হ্যাঁ যাও। আহা ধরে
তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তুমি কুত্তার চেহারামি।
আহা তাই তাই
তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তুমি কুত্তার চেহারামি।
কথা
ঠিক।
আহা একটা ছাগল।
ইমন দোস্ত মনে আসতেছে, আমি তা আসছি, তুমি একটা গান ধরো তো।
হুম ভাই,
আসবিনি আসবিনি
আসবিনি আসবিনি
ও ওই একটা ছাগল চুরি করে ও কিছু টাকা এনেছি রে, ও মুখটা ধরাস ফরাস করে কেউ যদি দেখে ফেলে, এই ছেড়ে দেশি হারা কুত্তা দেয় পাহারা, তোর বাড়ির সামনে
ছাগল তোর বন্ধু ভাই।
বন্ধু
হ্যাঁ
কেউ কেউ করে ময়না রে ময়না রে, চল কোথাও পালা যাই রে।
ময়না রে
দাঁড়া রে, লিপস্টিক নিয়ে আসি ঠোঁটেতে।
ও দেখছো ভাই, এই রোমান্টিক মোডে
লিপস্টিক লেয়া লাগবে, লিপস্টিক লাই
দাঁড়া আমি যাই আর দেখি আসি আগে।
বাপ মা ছেড়ে চলে যাবি, পলা যাবি, তারপর লিপস্টিক লিয়ে আসি, এই হচ্ছে নিয়ে যায়।
কুতুর লেগেন
শোন, অত কুত্তো মুত্তো না তারা,
হ্যাঁ কুত্তা কিরা, হ্যাঁ কুত্তা কিরা, ভাই বন্ধু।
বন্ধু, she is
হুম
হ্যাঁ শোনো
তুইও পাগল।
my best friend.
শোনো,
ভাই বন্ধু মানে আমার কুত্তা।
বন্ধু
হুম কুত্তা খাইস কে?
বুঝো বুঝো টুজো বাইক নিয়ে আসো, আমি চলে গেলাম।
উস্তাদ, উগারের সাথে থাকলে আমি পাগল হয়ে যাবো।
বুঝো নিয়ে আসো, নিয়ে আসো, বুঝো নিয়ে আসো, আমি চলে গেলাম।
কুত্তো কোনোদিন বন্ধু হবে পার না, বুঝছো? কুত্তো কুত্তই থাকে, কুত্তো যে কয় না, কুত্তর লেজ কোনোদিনও সোজা হয় না।
তা পুষিস কে?
পাগল ছাগল সব।
দেখ নেই মা, দেখ নেই মা, তুই আর একটা বার ওই জবান দি, তুই ওই একটা বার জবান দি আমার বন্ধুর নামে যদি কিছু কইস তো ছিঁড়ি ফেলা দেবো।
বন্ধু অপমান করে ঠিক গেল। নেই মা না নাই মা। হ্যাঁ
তুই কাকি করছিস? মানুষ মানুষের সাথে দুই নম্বরে করতে পারে, কুকুর কখনো দুই নম্বরে করতে পারে না। হ্যাঁ, this is my challenge.
ঠিক।
আমার বাড়ির পাশে একখান আছে শিল মিলাইছে তারা ধরে, তোরা যাবা দেখ শেখাতে চলে গেলু, কুত্তি কোনোদিন দির বাইরে। বন্ধু আমি আর তুই, my best friend is always Bangladesh for you all world.
হ্যাঁ
চলো যাই না এদিক যাই, ওদের সাথে থাকবোই না।
ভাই ওই এক কাজ করেন, ওই দুইটে গেছে, ওই দুই বন্ধুকে আপনি খুঁজেন, আমি এটি খুঁজে নিয়ে আসি।
কি? হ্যাঁ তাহলে ওই বন্ধু এমিক এই জায়গায় আইসো, যাও যাও।
বাগানে একটা বাগান। আচ্ছা।